অনুমোদন না দিয়েই চলত উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ। 2011 সাল থেকে আজ পর্যন্ত অনুমোদন ছাড়াই চলছিল এই বিভাগ। অনুমোদনের দাবিতে বিক্ষোভে আইন বিভাগের শিক্ষার্থীরা। সম্প্রতি আইন বিভাগ থেকে এক শিক্ষার্থী বিহার বার কাউন্সিলে ভর্তি হতে গিয়ে আটকে যান। এরপর বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে মামলা দায়ের করেছে শিক্ষার্থী। এই আইন বিভাগের শিক্ষার্থীরা মিলিত হয়ে বিশ্ববিদ্যালয়ে ঢিলেমির মনোভাবের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছে। অভিযোগ, শিক্ষার্থীদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলছে বিশ্ববিদ্যালয়। দ্রুত বার কাউন্সিল অফ ইন্ডিয়ার অনুমোদন করার দাবিতে এদিন বিশ্ববিদ্যালয় প্রশাসনিক ভবন এবং রেজিস্ট্রারকে ঘেরাও করে বিক্ষোভ দেখান আইন বিভাগের শিক্ষার্থীরা। তবে গোটা বিষয়টি বিচার বিভাগীয় তদন্ত চলছে। আইন বিভাগে পঠন পাঠন চালানো যাবে তার চিঠি পাওয়া গিয়েছে। বার কাউন্সিলের অনুমোদন নিয়ে বিশ্ববিদ্যালয়ের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত রেজিস্ট্রার দেবাশিস দত্ত।
আমরা এখানে সমবেত হয়েছি মেনলি যারা পাস আউট করেছে। এখানে দেখা গেছে যে ইউনিভার্সিটি কর্তৃপক্ষের তরফ থেকে একটা ফিস বার কাউন্সিল অফ ইন্ডিয়াতে আমাদের জমা করতে হয় এবং তার পরিপ্রেক্ষিতে আমাদের একটা এনরোলমেন্ট নাম্বার দেওয়া হয়, সেটা অ্যাডভোকেটসদের জন্য যেটা আবশ্যিক, যেটাকে আমরা লাইসেন্স নাম্বার বলে থাকি। সমস্ত অ্যাডভোকেটসরা পাস আউট করার পরে তাদের সমস্ত সার্টিফিকেটসগুলো দিয়ে এবং একটা ফর্ম করে ফর্ম দিয়ে সেটা আমাদের অ্যাপ্লিকেশন করতে হয় এবং তার পরিপ্রেক্ষিতে সেই যে আমরা যে সার্টিফিকেটসগুলো জমা করলাম সেগুলো ভেরিফাই হয় কনসার্ন ইউনিভার্সিটি থেকে। যারা যারা পাস আউট করেছে তাদের ইউনিভার্সিটি থেকে, কনসার্ন ইউনিভার্সিটি থেকে সেগুলো ভেরিফাই হয়ে আসে এবং তারপর আফটার ভেরিফিকেশন তাদেরকে সেই লাইসেন্স নাম্বারটা দেওয়া হয়। এবং সেইখানেই গলত এখন ধরা পড়েছে। বার কাউন্সিল অফ ইন্ডিয়া বলছে যে 2011-র পর থেকে নাকি কোনো অ্যামাউন্ট যেটা জমা করতে হয় ইউনিভার্সিটি কর্তৃপক্ষের তরফ থেকে সেটা জমা হয়নি। এখনও অবধি 45 lakhs rupees এখনও বকেয়া আছে। সেইটা নিয়ে আমাদের আন্দোলন যে প্রত্যেক বছর যে এতজন স্টুডেন্ট বেরোচ্ছে, এই বছর বেরোবে, তাদের ফাইনাল সেমিস্টার রানিং এবং কিছুদিনের মধ্যে শেষ হবে, রেজাল্টও বেরিয়ে যাবে কিছুদিনের মধ্যে, এবং তারপরেই তারা তাদের রেজাল্ট বেরিয়ে যাওয়ার পরে সেই সমস্ত সার্টিফিকেটস নিয়ে তারা অ্যাপ্লিকেশন করবে যে তাদের যাতে এনরোলমেন্ট নাম্বারটা দেওয়া হয় এবং সেইখানেই যখন অ্যাপ্লিকেশনগুলো ভেরিফাই হতে যাবে তখন সেটা প্রকাশ্যে চলে আসবে যে এতগুলো টাকা বাকি, আমরা এনরোলমেন্ট দেবো না। যদি তারা এনরোলমেন্ট নাম্বার না পায় বার কাউন্সিল অফ ইন্ডিয়া থেকে, তাহলে তারা যাবে কোথায় এতজন স্টুডেন্ট?
বিষয়টা এখন সাবজুডিস হয়ে আছে। আপনারা জানেন জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে একটা মামলা হয়েছে। অভিষেক দত্ত এখানকার আমাদের প্রাক্তন স্টুডেন্ট, সো বিহার বার কাউন্সিলের রেজিস্ট্রেশন করাতে গেছিল। তো সেখানে যখন দেখেছে যে আমাদের ল ডিপার্টমেন্টের বার কাউন্সিলের অনুমোদন নেই, তখন ওকে রেজিস্ট্রেশনটা দেয়নি। তারপরে ও আরটিআই করেছিল আমাদের কাছে, আমরাও তাকে বলে দিয়েছি যে আমাদের কাছে রেজিস্ট্রেশন হয়নি এখন, বিসিআইয়ের অ্যাফিলিয়েশন আমরা পাইনি। এরপরে আমাদের উপর অসন্তুষ্ট হয়ে বলতে পারেন, বিসিআইয়ের উপর অসন্তুষ্ট হয়েও বলতে পারেন, ও যেটা করা দরকার, ও হাইকোর্টে মামলা করে। তো সেই মামলার একটা ইন্টারিম অর্ডার 1 তারিখে আমরা পেয়েছি, বিশ্ববিদ্যালয় পেয়েছে, 1 আগস্ট পেয়েছে। সেখানে বলা হয়েছে যে আমাদের ইউনিভার্সিটি ল কোর্স চালানোর ব্যাপারে আর কোনো বাধা রইল না, আমরা ইউনিভার্সিটি ল কোর্স চালাতে পারবো until inspection by BCI and affiliation by BCI.
এটা আমাদের বুলেট মডেল আছে, স্ট্যান্ডার্ড ব্ল্যাক।
হুম
এটা আমাদের 1901 থেকে শুরু হয়েছিল, রিলঞ্চিং হয়েছিল 1932 সালে।
হুম
তারপর থেকে এখনও পর্যন্ত সেম সিস্টেমেই আসছে। কিছু কিছু সিস্টেম আছে যেটা চেঞ্জ হয়েছে। অ্যানালগ মিটারের সাথে ডিজিটাল মিটারটা অ্যাড করা হয়েছে, ফাস্ট চার্জিং পয়েন্ট দেওয়া হয়েছে, ডুয়েল চ্যানেল ডিস রয়েছে। এটা এখন স্পোকেই আসছে, প্লাস সিঙ্গেল সিটে এটা চলে আসছে এখনও।
মডেল অ্যাভেলেবেল রয়েছে, শুধু মডেল বলাটা ভুল, সব রকমের কালার এবং মডেল কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তার জন্য অবশ্যই কিন্তু আপনাদেরকে আসতে হবে রায়গঞ্জের এই রয়্যাল এনফিল্ড শোরুমে।